যে মানুষটা পরিবারের কথা মাথায় রেখে দিন রাত এক করে কাজ করে, সেই মানুষটাই হঠাৎ করে না ফেরার দেশে চলে গেল। কান্নায় ভেঙে পড়েছে গোটা পরিবার। রাতের অন্ধকারে কাজ সেরে বাড়ি ফেরার পথে মর্মান্তিক পথ দুর্ঘটনায় মৃত্যু হলো এক রং মিস্ত্রির। ঘটনায় শোকের ছায়া এলাকায়। ঘটনাটি মাথাভাঙা শীতলকুচি রাজ্য সড়কের গোলকগঞ্জ 4 মাইল গ্যাস গোডাউনের সামনে। জানা যায়, মৃত যুবকের নাম জয়ন্ত বর্মন, বাড়ি ছোট কৈমারি এলাকায়। স্থানীয় সূত্রে জানা যায়, জয়ন্ত পেশায় রং মিস্ত্রি। সারা দিনভর পেট চালানোর তাগিদে বিভিন্ন জায়গায় সকালবেলা কাজে যায় এবং রাত্রিতে কাজ সেরে বাড়িতে ফেরে। প্রতিদিনের মতো গতকালও কাজ সেরে বাড়িতে ফিরছিল। এদিকে পরিবারের লোকজন রাতের খাবার নিয়ে অপেক্ষা করছিল কখন জয়ন্ত বাড়িতে ফেরে। এদিকে রাত্রি বাড়তেই খোঁজ খবর করা শুরু করে জয়ন্তর। পরবর্তীতে খবর পায় জয়ন্ত পথ দুর্ঘটনায় গুরুতর আহত। খবর পেয়েই পরিবারের লোকজনেরা মাথাভাঙা মহকুমা হাসপাতালে পৌঁছায়। সেখানে জয়ন্তকে দেখে কান্নায় ভেঙে পড়ে সকলেই। জানা যায়, জয়ন্ত গতকাল রাত্রি আনুমানিক 9টা থেকে 9:30 নাগাদ সাইকেলে করে বাড়িতে ফিরছিলেন। ঠিক সেই সময় একটি বাইকে করে দুই যুবক মাথাভাঙা যাবার পথে দ্রুত গতিতে দুই সাইকেল আরোহীকে ধাক্কা মারলে চারজনেই ছিটকে পড়ে গুরুতর জখম হয়। পরবর্তীতে খবর জানাজানি হতেই স্থানীয় বাসিন্দারা আহত ব্যক্তিদের উদ্ধার করে মাথাভাঙা মহকুমা হাসপাতালে নিয়ে যায়। আজ ভোর রাতে জয়ন্তর মৃত্যু হয় বলে পরিবার সূত্রে জানা যায়। এই ঘটনা শুনে হাসপাতাল চত্বরেই কান্নায় ভেঙে পড়ে পরিবারের সকলে। পুলিশ মৃতদেহটিকে ময়নাতদন্তের জন্য মাথাভাঙা মর্গে পাঠিয়ে গোটা ঘটনার তদন্ত শুরু করেছে। জয়ন্তর মৃত্যুর ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমেছে।
গতকাল রাত্রিবেলা ও মাথাভাঙা থেকে বাড়িতে ফিরছিল। সেই সময় সাইকেল নিয়ে ফিরছিল বাড়িতে, পিছনে বাইক এসে ধাক্কা মারে। ঘটনাটি আনুমানিক 9 থেকে 10টার মধ্যে ঘটছিল। তো ওখানকার স্থানীয় লোকরা এনে এখানে অ্যাডমিশন করেছিল। তারপর খবর পেয়ে আমরা বাড়ির লোক ঘন্টা দেড়েক পরে আসি, আসি দেখি এরকম। তো তখন মোটামুটি সুস্থই ছিল। তারপর আজ ভোরবেলায় 4টার দিকে।
কি করতেন এমনি?
ও রঙের কাজ করতো, পেন্টিং কাজ।
রঙের কাজ করে। বাড়ি কোথায় বাড়ি ওর?
বাড়ি হচ্ছে ডাবগ্রা ছোট বই।
ছোট করে বাড়ি। ওর নাম কি?
জয়ন্ত বর্মন।
জয়ন্ত বর্মন। তোমার কি হয়?
আমার দাদা হয়।
তোমার নাম?
আমার নাম পবিত্র বর্মন।